দেবী চৌধুরানীর পর সুচিত্রা সেনকে নিয়ে কৃষ্ণকান্তের উইল ছবি শুটিং করেন পরিচালক দীনেন গুপ্ত। রোহিনী চরিত্রে মহানায়িকা সুচিত্রা সেন। 14 দিন শুটিং হয়েছিল কৃষ্ণকান্তের উইলের। গোবিন্দলালের ভূমিকায় ছিলেন অভিনেতা রঞ্জিত মল্লিক। এত ছবি করেছেন, অথচ কান্নার দৃশ্যে কোনোদিন গ্লিসারিন ব্যবহার করেননি মহানায়িকা সুচিত্রা সেন। পরিচালক দীনেন গুপ্ত কৃষ্ণকান্তের উইলের সেই রকম একটি দৃশ্যের কথা বলছিলেন, যেখানে রোহিণীর চোখে জল, কেঁদে ফেললেন সুচিত্রা সেন। গোবিন্দলাল ও রোহিণীকে নিয়ে এই শটটা 11 বার টেক করেছিলেন পরিচালক দীনেন গুপ্ত। ক্যামেরার সামনে রোহিনী রূপী সুচিত্রা সেন, পিছনে রঞ্জিত মল্লিক। কিন্তু প্রতিবারই এমনই একটা ঘটনা ঘটছে যে সংলাপের সঙ্গে রঞ্জিতবাবুর অভিব্যক্তি কিছুতেই মিলছে না। অনেক সময় চেষ্টা করেও ঈপ্সিত ফল পাওয়া যায় না। এক এক সময় কোনো একটা জায়গায় কিভাবে যেন আটকে যায়। রঞ্জিতবাবুর ক্ষেত্রে সেরকমই ঘটেছিল। কিন্তু সুচিত্রা সেনের অদ্ভুত ব্যাপার, ওই 11 বারই যেখানে চোখে জল আসার কথা, ঠিক জায়গায় ঠিক সময় চোখে জল তাঁর। দীনেনবাবু বললেন, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। সুচিত্রা সেন ছাড়া দ্বিতীয় কোনো নায়িকার ভেতরে এ জিনিস পাইনি। যাই হোক, সেদিন আর শটটা নেওয়া যায়নি, পরদিন নেওয়া হয়েছিল। কৃষ্ণকান্তের উইলে হরলালের চরিত্রে নাট্যকার ও অভিনেতা অসীম চক্রবর্তীকে প্রথমে নেওয়া হয়। সেই সময় বারবধূ কলকাতায় রমরম করে চলছে। একদিন সুচিত্রা সেন ও দীনেনবাবু নাটকটা দেখতে গেলেন। কেউ যাতে তাকে চিনে না ফেলে সেই জন্য শ্রীমতী সেন মাথায় ভালো করে ঘোমটা টেনে নেন। অসীম চক্রবর্তীর অভিনয় ভালো লাগে তাঁর। দীনেনবাবুকে বললেন, একেই নিন হরলালের চরিত্রে, খুব ভালো হবে। শ্রীমতী সেনের যখন পছন্দ, দীনেনবাবুও রাজি। তিনি অসীমবাবুর সঙ্গে কথাবার্তা বলেন, সব ঠিকঠাক হয়ে গেল। কিন্তু ফ্লোরে এসে শুটিং করতে গিয়ে দেখলেন কখনো অসীমবাবু একটু ড্রিঙ্ক করে ফেলছেন, কখনো অভিনয় করতে করতে তিনি নার্ভাস হয়ে পড়ছেন। একদিন শুটিংয়ের পর একরকম বাধ্য হয়ে অসীমবাবুকে বাদ দিয়ে হরলালের চরিত্রে দিলীপ মুখার্জিকে আনলেন দীনেন গুপ্ত। অন্য কয়েকটি ভূমিকায় ছিলেন বসন্ত চৌধুরী, নির্মল কুমার, শেখর চট্টোপাধ্যায় প্রমুখ। সুচিত্রা সেন রোহিণী চরিত্রটি নিয়ে খুব ভাবনা চিন্তা করতেন। কৃষ্ণকান্তের উইল ছিল তার প্রিয় উপন্যাস। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, ছবিটি শেষ করতে পারেননি দীনেনবাবু। সেটি আজও ক্যানবন্দি হয়ে পড়ে আছে।
আসলে কৃষ্ণকান্তের উইলের শুটিং চলাকালীন দীনেনবাবু ফেডারেশন থেকে হঠাৎ একটা চিঠি পেলেন। কোনো এক প্রযোজক কিছুদিন আগে কৃষ্ণকান্তের উইলের মহরত করেছেন, তিনি আইনত ছবিটি করার অধিকারী। অতএব দীনেনবাবুকে শুটিং বন্ধ করে দিতে হলো। এরকম একটা চিঠি পেয়ে দীনেনবাবুর মাথায় বাজ পড়ল। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এদিকে সুচিত্রা সেনকেও কর্মী ইউনিয়ন থেকে চিঠি দেয়া হলো। বলা হলো, আপনি যদি ওই ছবি শুটিং করতে যান তাহলে সব কলাকুশলীকে মারিয়ে আপনাকে মেকআপ রুমে যেতে হবে। এরকম চিঠি পেয়ে শ্রীমতী সেনের খুব খারাপ লেগেছিল। তিনি দীনেন গুপ্তকে বললেন, এইসব ঝামেলায় আমাকে জড়াবেন না দীনেনবাবু। এরপর কৃষ্ণকান্তের উইলে শুটিং বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় রইল না দীনেন গুপ্তের। কৃষ্ণকান্তের উইলের শুটিংয়ের জন্য বেশ কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যায় পরিচালক দীনেন গুপ্তের। রোহিণীরূপী সুচিত্রা সেনকে কৃষ্ণকান্তের উইল ছবিটা আর আমরা কোনোদিন দেখতে পেলাম না। সত্যি এটা বড় আফসোসের ব্যাপার। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।